বছরের শেষে ডুয়ার্স বেড়াতে এসে প্রাণ হারালেন এক পর্যটক। মৃত ব্যক্তির নাম প্রদীপ সাহা, বয়স আটচল্লিশ বছর, বাড়ি নদিয়ার নাকাশিপাড়ায়। জানা গেছে, প্রদীপ সাহা তার পরিবারের পাঁচজন সদস্যকে নিয়ে ডুয়ার্স বেড়াতে এসেছিলেন। গতকাল একত্রিশে ডিসেম্বর তারা জলদাপাড়া ফরেস্টের চিলাপাতা জঙ্গলে বেড়াতে যান। সেখানেই প্রদীপ সাহা অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে থাকা পরিবারের সদস্যরা তাকে তড়িঘড়ি করে বীরপাড়া হাসপাতালে ভর্তি করান। বীরপাড়া হাসপাতালে প্রদীপ সাহা বেশ কিছুক্ষণ চিকিৎসাধীন ছিলেন। বিকেল সাড়ে চারটার দিকে তাকে ছুটি দেওয়া হয়। এরপর তিনি ধূপগুড়ি শহরের চার নম্বর ওয়ার্ডের বামনি ব্রিজে এসে আবারও অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে থাকা পরিবারের সদস্যরা তৎক্ষণাৎ তাকে টুকটুকিতে করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু পথেই তার মৃত্যু হয়।
আহ, কেমন করে মারা গেলেন?
ও ঘুরতে এসছে, কাল থেকে ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি।
হুম
এবার সকালেও আজকে বেড়াতে বেরিয়েছিল গাড়ি করে, ছোট গাড়ি করে।
হুম
ওই চিলাপাতা ফরেস্টের ওখানে যাওয়ার পরে বলছে হঠাৎ পেট ব্যথা, বুক ব্যথা।
তারপর
দিয়ে ওখান থেকে এসে আবার এই মাদারিহাট হসপিটালে ভর্তি ছিল।
ভর্তি মানে ওই প্রাথমিক ট্রিটমেন্টটা দিয়েছে, ফার্স্ট এডটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে সিলাইন দিয়েছে।
তো ওখানে ভর্তি ছিল, তারপর আপনারা নিয়ে আসলেন কেন?
তারপরে নিয়ে আসেনি, চারটের পরে ডাক্তার ছুটি দিয়ে দিয়েছে যে যা ঠিক হয়েছে এখন বাড়ি যাক, ঠিক হবে।
ও ছেড়ে দিয়েছে, ডাক্তার ছেড়ে দিয়েছে যে ও ঠিক হয়ে যাবে। হ্যাঁ
কোন ডাক্তার ডিসচার্জ করেছে বীরপাড়ার?
ডাক্তারের নাম তো জানি না ওখানে।
ডিসচার্জের সার্টিফিকেট রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর তারপর কি হলো?
তারপরে এই গাড়ি ছাড়ার পরে এই রাস্তার মাঝখানে এসে হঠাৎ আবার বুকে ব্যথা।
কাগজটা
বামনি ব্রিজে, বামনি ব্রিজে,
হ্যাঁ,
কোথায় হঠাৎ বুকে ব্যথা?
বামনি ব্রিজে,
এই যে মোটামুটি
বামনি ব্রিজে, হ্যাঁ বামনি ব্রিজে।
তিরিশ কিলোমিটার আগে থেকে।
হ্যাঁ, তারপর কি করলেন?
তারপরে আমরা হসপিটাল খুঁজতে খুঁজতে আসছি, এসে এখানে হসপিটাল পেলাম, রাস্তা জ্যাম। তারপর ওই টোটোয় করে এখানে পাঠিয়ে দিলাম, এখানে আসার পরেই মারা গেছে।
মারা কি রাস্তায় গিয়েছে না হসপিটালে মারা গেল?
হ্যাঁ গাড়িতে মারা গেছে,
এখন টোটোতে তোলার পরে মনে হয় রাস্তাতেই মারা গেছে,
গাড়িতে।
গাড়িতে না।
আপনার কি হয়?
এটা আমার, আমি হচ্ছে ড্রাইভার, আমি ওই বাসের ড্রাইভার, ওটা মালিকের ভাইপো, বেথুয়াডহরি নদিয়া,
বাড়ি বাড়ি কোথায়? নদিয়া জেলা। এখানে কোথা- কোথায় ঘুরতে এসেছেন?
ওনার মিসেস।
এখানে জলদাপাড়া।
আপনার আহ, টুকটুকিতে কে উঠছে এবং কেমন করে?
হ্যাঁ, একটা বাইরে একটা পেশেন্ট আসছিলো, তোমার হচ্ছে আমাকে বলছে পেট ব্যথা, পেট ব্যথা, ঠিক আছে। তো তোমার হচ্ছে আমি যখন হাত পেশেন্ট আমাকে উঠাচ্ছিল তখনই আমি দেখলাম ডেট, ঠিক আছে। আমি হাসপাতালে নিয়ে আসলাম, ও কাইন্ডলি বলতেছে তোমার হচ্ছে আমার পেশেন্টকে জলদি নিয়ে, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। তখন তা না, যা রাস্তায় কোনো ট্রাফিক ছিল না, তোমার হচ্ছে হালকাই ছিল, মানে হালকা তো মানে তোমার হালকা।
রাস্তায় কি কোনো জাম ছিল? আপনার টুকটুকিতে আহ, মারা গেছে না
না না না, ও বাসেই মারা গেছে, বাসেই মারা গেছে।
বাসেই মারা গেছে?
না হলে তোমার হচ্ছে ছয়জন একটা পেশেন্টকে উঠাতে কোনোদিন পায় না।
কোথাকার লোক?
এটা সব বাইরের লোক, কলকাতা নদিয়ার লোক,
বাইরে বলতে কোথাকার? কয়জন ছিল ওরা?
ওরা অনেক লোক আছে এখানে, টুরিস্ট।
ওরা কি করতে এসেছে ঘুরতে?
যে মারা গিয়েছে তার নাম কি?
তার তো আমি জানি না সত্যি কথা।
তার কে কে রয়েছে এখানে?
এখানে সব ওর বন্ধু বান্ধব আছে, পা বোন আছে, বোন জামাই আছে, সেই ভাইপো আছে, ঠিক আছে, ওয়াইফ ওয়াইফ আছে।
ওনার ওয়াইফ? কত বয়স হতে পারে সম্ভাব্য?
ও মোটামুটি থার্টি ফাইভ, পঁয়ত্রিশ।
আপনার নাম?
উত্তম রয়।
কি করেন?
আমি civil engineer।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.